নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্সগুলি। তুফানগঞ্জপুর এলাকায় ৮ নম্বর ওয়ার্ডের ন্যাশনাল ক্লাব সংলগ্ন এলাকায় একটি পুকুরে কচুরি পানার নিচে পচা গলা দেহ উদ্ধার। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দাসপুরে বেসরকারি নার্সিংহোমে গাফিলতির অভিযোগ, উত্তেজনা। পেটে ব্যথা নিয়ে ভর্তি হওয়া রাজনগরে অলোক মণ্ডলের মৃত্যু ঘিরে বিক্ষোভ পরিবারের অভিযোগ। উত্তর ২৪ পরগনার দেগঙ্গার দোগাছিয়া কালিয়ানিতে জলকর নিয়ে সংঘর্ষ, উত্তেজনা। মাছ চাষিদের হামলায় আহত ১২ জন জমির মালিক। আসানসোলে মডার্ন সাতগ্রাম সাইডিং এ চাঞ্চল্যকর ঘটনা। ইসিএল এর কয়লা বোঝাই ডাম্পার থেকে রহস্যজনকভাবে উধাও কয়লা। ডাম্পারে কয়লার জায়গায় পাওয়া গেল পাথরের মতো কিছু বস্তু। ঘটনাটি প্রকাশ্য আসতেই তৎপর হয় ইসিএল কর্তৃপক্ষ। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। তুফানগঞ্জপুর এলাকা ৮ নম্বর ওয়ার্ডের ন্যাশনাল ক্লাব সংলগ্ন এলাকায় একটি পুকুরে কচুরি পানার নিচে পচা গলা দেহ উদ্ধার। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ। জানা গেছে, তুফানগঞ্জ পুরসভা ৮ নম্বর ওয়ার্ডের ন্যাশনাল ক্লাব সংলগ্ন একটি পুকুর পাড় এলাকায় শনিবার দুপুর থেকে দুর্গন্ধ বেরোতে থাকে। এরপরই স্থানীয়রা আশেপাশে খোঁজাখুঁজি শুরু করে এবং পাশেই এক পুকুরে কচুরি পানার নিচে একটি পচা গলা দেহ দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল ছড়িয়েছে এলাকায়। পুকুর থেকে উদ্ধার পচা গলা দেহ। তুফানগঞ্জপুর এলাকায় ৮ নম্বর ওয়ার্ডের ন্যাশনাল ক্লাব সংলগ্ন এলাকায় একটি পুকুরে কচুরি পানার নিচে পচা গলা দেহ উদ্ধার। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ। জানা গিয়েছে, তুফানগঞ্জ পুরসভা ৮ নম্বর ওয়ার্ডের ন্যাশনাল ক্লাব সংলগ্ন একটি পুকুর পাড় এলাকায় শনিবার দুপুর থেকে দুর্গন্ধ বেরোতে থাকে। এরপরে স্থানীয়রা আশেপাশে খোঁজাখুঁজি শুরু করে এবং পাশেই এক পুকুরে কচুরি পানার নিচে একটি পচা গলা দেহ দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল ছড়িয়েছে এলাকায়।
পুকুর থেকে উদ্ধার পচা গলা দেহ। তুফানগঞ্জপুর এলাকায় ৮ নম্বর ওয়ার্ডের ন্যাশনাল ক্লাব সংলগ্ন এলাকায় একটি পুকুরের কচুরি পানার নিচে পচা গলা দেহ উদ্ধার। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ। জানা গিয়েছে, তুফানগঞ্জ পুরসভা ৮ নম্বর ওয়ার্ডের ন্যাশনাল ক্লাব সংলগ্ন একটি পুকুর পাড় থেকে এলাকায় শনিবার দুপুর থেকে দুর্গন্ধ বেরোতে থাকে। এরপরে স্থানীয়রা আশেপাশে খোঁজাখুঁজি শুরু করে এবং পাশেই এক পুকুরে কচুরি পানার নিচে একটি পচা গলা দেহ দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল ছড়িয়েছে এলাকায়।
কি হয়েছিল এটা তো আমরা সঠিক বলতে পারছি না। তো আজকে মোটামুটি ঘন্টা দুই আড়াইক আগে তো স্থানীয় যারা আশেপাশে বাড়ির থেকে খবর পেলাম যে প্রচণ্ড গন্ধ বের হচ্ছে। তো গন্ধ বেরোচ্ছে, তারপরে যাই হোক আমরা এখানটায় আসলাম, আসার পরে পুলিশ প্রশাসনের কাছে গেলাম আমরা। যাই ওখান থেকে একটা গন্ধ বেরোচ্ছে। আর আমাদের এই জায়গায় স্থানীয় এক দাদা ছিল, নাম জীবন বসাক। তো ও মনে করুন যে গত রোববার রাত্রের থেকে নিখোঁজ।
আচ্ছা।
হ্যাঁ, তো সেরকম একটা নিখোঁজ হয়েছিল। তো ওরাও প্রশাসনের কাছে ফ্যামিলিতে যারা আছে ওদের, ওরাও সেরকম খোঁজখবর হয়তো নেয়নি। হ্যাঁ, তো আজকে যখন এই গন্ধটা বের হচ্ছে তখন ওরা আর কি অ্যাক্টিভ হয়ে থানায় গেলাম।
আপনার হলো পুকুরের মধ্যে একজন, মানে একজনকে দেখা যাচ্ছে যে পচাগলার দেহ পড়ে আছে, ঠিক আছে। ওটা পুলিশ প্রশাসন আসছে, ওরা না উঠানো অবধি বোঝা যাচ্ছে না যে কি।
মানে গন্ধ বেরোইছে পুরো?
গন্ধ, ম্যাক্সিমাম গন্ধ বেরিয়েছে। দুনিয়ার লোকজন আসছে, এলাকার লোকজন, ওরা জমায়েত করছে। পুলিশ প্রশাসন হ্যাঁ, দেহ, মানুষের দেহই।
পচা গলা দেহ দেখতে, ওটা কি মানুষের দেহ? আচ্ছা, পানার নিচে না?
পানার নিচে।
আচ্ছা, এদিকের কি কেউ কোনো নিখোঁজ টিখোঁজ ছিল?
নিখোঁজ বলতে বাড়ির পাশের ছেলেটা 2 দিন হলো নাই নাকি বললো, ওরা ওদের বাড়ির লোকই বললো যে নাই।
আচ্ছা।
তো এটা আজকে নাকি কালকে থানায় গিয়ে ডায়েরি দেওয়ার পরে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। দাসপুরে বেসরকারি নার্সিংহোমে গাফিলতির অভিযোগে উত্তেজনা। পেটে ব্যথা নিয়ে ভর্তি হওয়া রাজনগরের অলোক মণ্ডলের মৃত্যু ঘিরে বিক্ষোভ পরিবারের। অভিযোগ, গল ব্লাডারের অপারেশন সময় চিকিৎসায় গাফিলতির জেরে মৃত্যু হয়েছে তার। নার্সিংহোমে উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ।
চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ তুলে তুমুল উত্তেজনা। জানা যায়, কয়েকদিন আগে পেটে ব্যথা নিয়ে দাসপুরের রাজনগর শিমুলিয়া এলাকার বাসিন্দা অলোক মণ্ডল, বয়স 55 বছর, দাসপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হয়। ভর্তির পর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার জানায় গল ব্লাডার স্টোন হয়েছে। অলোক মণ্ডলের গত শনিবার ওই বেসরকারি নার্সিংহোমে সার্জারি করার পর আরো গুরুতর অসুস্থ হয়ে পড়ে অলোক মণ্ডল। নার্সিং হোম কর্তৃপক্ষের সাথে বারবার কথা বলার পর তাকে রেফার করা হয় কলকাতার এক বেসরকারি নার্সিং হোমে। গতকাল সন্ধ্যে নাগাদ মৃত্যু হয় অলোক বাবুর। তারপর আজ দাসপুরের ওই বেসরকারি নার্সিংহোমে বিক্ষোভ দেখায় মৃতের পরিজনেরা। তাদের অভিযোগ, সার্জারি করার সময় চিকিৎসার গাফিলতি হয়েছিল, তাই জন্যই মৃত্যু হয়েছে অলোক মণ্ডলের। হাসপাতাল কর্তৃপক্ষের উপযুক্ত শাস্তির দাবিতেই বেসরকারি নার্সিংহোমে বিক্ষোভ দেখায় মৃতের পরিজনেরা। খবর পেয়ে ঘটনাস্থলে দাসপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
তখন ওনারা বলছে, না, আমরা ছাড়বো না। তখন আমার এক দেওর, সে বলছে, না, আমরা অন্য জায়গায়, আমার ভগ্নিপতি হয়, আমি নিয়ে যাবো, আপনারা কেন ছাড়বেন না? তারপরে জোর করে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। ব্লিডিং যখন হচ্ছে, ওনারা কোনো গুরুত্বই দেয়নি যে ব্লিডিংটা হচ্ছে, কেন এতটা ব্লিডিং হচ্ছে। ওনারা তো আমাদেরকে বুঝিয়ে বলবেন, সেটা কিছুই বলছেন আমাদের। তারপরে আমাদের বাড়ির লোক জিজ্ঞেস করছে যে পেশেন্টের আমাদের এরকম হচ্ছে কেন, ওনারা আমাদেরকে গরম দেখাচ্ছে।
পেটে পাথর পড়েছিল।
আচ্ছা।
পেটের যন্ত্রণা হচ্ছিল, নিয়ে আসা হয়েছে এখানে।
তারপরে?
নিয়ে আসার পর হচ্ছে এখানে যন্ত্রণাটা কমে গেছে, কমে গেছে। এবার তারপরের দিনে পেটের ছবি টবি করতে দিয়ে আমি চলে গেছি, আর তো জানিনি, যেটা শুনলাম।
উত্তর 24 পরগনার দেগঙ্গার দোগাছিয়া কালিয়ানিতে জলকর নিয়ে সংঘর্ষ, উত্তেজনা। মাছ চাষিদের হামলায় আহত 12 জন জমির মালিক। দীর্ঘদিন খাজনা বিরোধ ঘিরে ফের রণক্ষেত্র এলাকায়। বাঁশ লাঠি নিয়ে হামলার অভিযোগে আটক চার। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও অতিরিক্ত পুলিশ সুপার। প্রশাসনের হস্তক্ষেপ সত্ত্বেও মেলেনি সমাধান, ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা।
দেগঙ্গার দোগাছিয়া কালিয়ানি এলাকায় মাছ চাষের ভেড়ি ও জমির মালিকদের মধ্যে সংঘর্ষ। ঘটনায় আহত 12 জন, এলাকায় উত্তেজনা। ঘটনাস্থলে জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ বিশাল পুলিশ বাহিনী, আটক চারজন। দেগঙ্গা থানার দোগাছিয়া কালিয়ানি এলাকার ঘটনা। আহতদের অভিযোগ, স্থানীয় কালিয়ানি বিলে প্রায় 200 বিঘায় জলকর নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। জমির ন্যায্য খাজনা না দিয়ে গায়ের জোরে জমি আটকে মাছ চাষ করছেন রাজনৈতিক প্রভাবশালীরা। ন্যায্য খাজনার দাবিতে একাধিক আন্দোলন গড়ে তুলেছেন জমির মালিকরা। প্রশাসন মাছ চাষি ও জমি মালিকদের নিয়ে একাধিকবার বৈঠক করেও মেলেনি কোনো সমাধান। এদিন যা ঘিরে পুনরায় উত্তেজনা ছড়ায় দোগাছিয়া কালিয়ানি এলাকায়। অভিযোগ, ভেড়ি নিয়ে মাছ চাষিরা আচমকা হামলা চালায় জমির মালিকদের উপর। আহত হন 12 জন। বাঁশ, লাঠি, সোঁটা নিয়ে হামলা ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে আসেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে চারজনকে আটক করে।
পরে মেন আমাদের উপরে হামলা হলো, আমাদের একটা কালিয়ানির বিলের একটা জলকার আছে, সেই জলকারের মেন <clears throat> ভূমিকা হলো আরব বিল্লা ও আলাউদ্দিন, আলাউদ্দিন মেম্বার। <clears throat> মানে জোর করে ভেড়িটা আমাদের করে খায়। আমরা বারবার প্রতিবাদ করতে যাই, প্রতিবাদ করা সত্ত্বেও আমাদের কোনো টাকা টাকা কিছুই দেয় না, মানে লিজও দেয় না। তাই তাই গ্রামবাসী বলতে চায়, বারবার ওরা উত্তেজিত করে আমাদের উপরে ক্ষোভ দেখায়, মানে আমাদের <clears throat> অনেক কিছু বাজে ভাষা বলে, গ্রামের প্রতি অত্যাচার করে।
হয়েছিল মানে আজকে আমাদের একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে আমরা অনেকে ছিলাম, কেউ ছিল কেউ ছিল না, সবাই ছিল না।
আমরা যারা ছিলাম ছিলাম, এখন আমরা যারা ওই ভেড়ি বা ইটভাটার আন্দোলনটা করছিলাম, আমাদের ঠিক বেছে বেছে তাদের উপরেই করে টার্গেট করে অতর্কিত হামলাটা করেছে।
কারা করলো, কারা এরা?
এ করেছে, আরব করেছে, ফরিদ করেছে, ফরিদের একটা ছেলে করেছে, ফজলু করেছে, ফজলুর দুটো ছেলে, এরা সবাই মুন্না বলে একজনা, এরা সবাই মিলিতভাবে।
এরা কারা এরা?
এরা এই এলাকার, এরা দুষ্কৃতী একরকমই বলা যায়, তবে আমাদের গ্রামেই বাড়ি এদের। দীর্ঘদিন ধরে আমাদেরকে অতিষ্ঠ করে আসছে সারা গ্রামে।
এরা কি আপনাদের জমি নিয়ে কি করেছে?
আমাদের জমি এমনিতে জোর করে দখল করে বসে আছে, 4 বছর নেওয়ার নাম করে 12 বছর আটকে রেখেছে।
খাজনা দেয় না?
আমরা আমাদের খাজনাপত্র সেইভাবে দেয় না।
আসানসোলে মডার্ন সাতগ্রাম সাইডিং এর চাঞ্চল্যকর ঘটনা। ইসিএল এর কয়লা বোঝাই ডাম্পার থেকে রহস্যজনকভাবে উধাও কয়লা। ডাম্পারের কয়লার জায়গায় পাওয়া গেল পাথরের মতো কিছু বস্তু। ঘটনাটি প্রকাশ্য আসতেই তৎপর ইসিএল এর কর্তৃপক্ষ। জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
ইসিএল এর ডাম্পার থেকে রহস্যজনকভাবে উধাও কয়লা, এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আসানসোলে মডার্ন সাতগ্রাম সাইডিং এ। এই ঘটনায় ইসিএল এর তরফে জামুরিয়া থানা শ্রীপুর পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করেছেন। ইসিএল এর জেকে নগর কলিয়ারির এজেন্ট মনোজ কুমার বলেন, 6 জুন শ্রীপুরের এসএসআই নিঘা খোলামুখ খনি থেকে একটি কয়লা বোঝাই ডাম্পার মডার্ন সাতগ্রাম সাইডিং এ যাচ্ছিল। এরপর যখন ওই ডাম্পারটি মডার্ন সাতগ্রাম সাইডিং এ পৌঁছয়, তখন কর্তব্যরত ইসিএল এর এক নিরাপত্তা রক্ষী দেখতে পায় কয়লা নেই, তার পরিবর্তে পাথরের মতো কিছু রয়েছে। রহস্যজনকভাবে কয়লা উধাও হয়ে যায়। এই ঘটনার পর ইসিএল এর শ্রীপুর নিঘা খোলামুখ খনির আধিকারিক শ্রীপুর পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনা তদন্তে পুলিশ।
एक्चुअली ये कोयला एसएसआई ओसीपी का है, जो 9:05 में तकरीबन वहाँ से चला और मेरे डिपो में 10:47, 11:47, 10:47 में एंटर किया। इस बीच में वो एक घंटा अपना रूट से डेविएट हुआ था, रुका हुआ था कहीं। और मेरा जो सिक्योरिटी गार्ड है ऑन ड्यूटी, भोलानाथ माझी, उसके प्रयास से उन्होंने देखा कि ये अनलोड कर रहा है तो ये कोयला नहीं है। उसी समय उसको दौड़ के वो रोक दिया, पूरा अनलोड नहीं करने दिया और इस तरह से पता चला कि ये कोयला नहीं है। हम लोगों ने तुरंत उसको हाईलाइट किया और गाड़ी का चाबी, पेपर वगैरह सब लेके ड्राइवर को भी पकड़ के रखा अपने कस्टडी में कुछ देर तक और उसका कंसर्न कोलरी का एजेंट, मैनेजर, सिक्योरिटी ऑफिसर को हम लोग बुलाया कि भाई, आके आप अपना कोयला को चिन्हित करिए कि ये आपका है या नहीं। उन लोगों ने आके बोला कि नहीं, ये कोयला नहीं है मेरा। हम लोगों ने उसका सैंपल के लिए भी टेस्ट कराने के लिए दिया और इसके बाद एफआईआर उनके द्वारा किया गया।
মালদহের ভূতনি তৃণমূল পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডল ও সরকারি কর্মচারী বাসুদেব মণ্ডল সহ ঠিকাদারদের নিয়ে বন্যার সুযোগ সরকারি টাকার নয়ছয়ের অভিযোগ। অভিযোগ পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান সহ 16 জন পঞ্চায়েত সদস্যর। ব্লক ও জেলা প্রশাসনের পাশাপাশি উচ্চ আদালতের মামলা দায়ের।
মালদহের ভূতনি তৃণমূল পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডল ও সরকারি কর্মচারী বাসুদেব মণ্ডল সহ ঠিকাদারদের নিয়ে বন্যার সুযোগে সরকারি টাকা নয়ছয়ের অভিযোগ। অভিযোগ পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান সহ 16 জন পঞ্চায়েত সদস্যের। ব্লক ও জেলা প্রশাসনের পাশাপাশি উচ্চ আদালতে মামলা দায়ের। বিগত বছর বন্যা পরিস্থিতির ফলে ব্যাপক দুর্দশার সম্মুখীন হয়েছিলেন মালদহের ভূতনিবাসী। দু দফায় বন্যায় প্রায় 2 মাস জলবন্দী দশায় ছিল ভূতনির সমস্ত গ্রাম। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বড় অঙ্কের টাকা লুট করার অভিযোগ উঠেছে তৃণমূল পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। বন্যা পরিস্থিতিতে ভুয়ো বিল বানিয়ে টাকা তুলে নেওয়ার অভিযোগ পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডল ও সরকারি কর্মচারী বাসুদেব মণ্ডলের বিরুদ্ধে। বন্যা পরিস্থিতিতে সমস্ত খরচ 15তম অর্থ কমিশন, স্বচ্ছ ভারত মিশন সহ অন্যান্য বরাদ্দ প্রকল্প থেকে প্রায় 1.5 কোটি টাকা বিল তুলে নিয়েছে পঞ্চায়েত প্রধান, এমনটাই অভিযোগ। প্রধানের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ তুলে সরব হয়েছে উত্তর চণ্ডীপুর পঞ্চায়েতের তৃণমূলেরই উপপ্রধান সহ 13 জন সদস্য। এছাড়াও দুজন কংগ্রেস ও একজন বিজেপির সদস্য রয়েছেন এতে। ইতিমধ্যে মানিকচক ব্লকের বিডিও মালদহের জেলা শাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন উপপ্রধান নাসির শেখ সহ সদস্যরা। এই দুর্নীতির বিরুদ্ধে ইতিমধ্যে উচ্চ আদালতে মামলা দায়ের করা হয়েছে।
আমাদের তৃণমূলেরই।
আপনারা কোন দলের?
আমরাও তৃণমূলের।
কোন গ্রাম পঞ্চায়েতে হয়েছে এটা?
উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত।
দলীয় প্রধানের বিরুদ্ধে কেন আপনারা সরব?
আমরা সরব যে আমাদের যেগুলা এর আগে যেটা স্যাপ রিপেয়ারিং ছিল, হ্যাঁ, সেই রিপেয়ারিংটাকে বন্যাতেও স্যাপ করেছে এবং যেটা সোলার লাইট যেটা পাবলিকের জন্য সেটাকেও স্যাপ করে তুলে নিয়েছে।
সমস্ত কাজই দুর্নীতি।
সমস্ত কাজে দুর্নীতি।
কত টাকা মোটা সব মিলিয়ে?
1 কোটি 25 লাখের কাছাকাছি। 1 কোটি 5 লাখ।
তৃণমূলের চোর নেতারা টাকা আত্মসাৎ করার জন্য ভূতনিবাসীকে ডুবানো হয়েছে এবং সেখানে উত্তর চণ্ডীপুরের প্রধান কথায় মিলে গেল, 1 কোটি 5 লক্ষ টাকার বিল করেছে। তার উপপ্রধানের বক্তব্য তৃণমূল তোলাবাজেরই বক্তব্য যে 60 লক্ষ খরচ হয়েছে, 45 লক্ষ টাকা প্রধান সবাইকে নিয়ে আত্মসাৎ করেছে। তার সঙ্গে জড়িয়ে আছে প্রশাসন থেকে শুরু করে বিধায়ক অবধি, তাদের কথাই বক্তব্য। মানুষের টাকা, ট্যাক্সের টাকা এইভাবেই তারা দুর্নীতি করে, এইভাবেই কাটমানি খায়, এইভাবেই তারা আত্মসাৎ করে। অথচ দুর্দশা কি হয়েছে ভূতনিবাসী সেটা দেখেন।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সরকারি কর্মচারী বাসুদেব মণ্ডল।
এটা কোনো চক্রান্তকারী মিথ্যাভাবে বলা হচ্ছে, সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা জেলা প্রশাসন যেভাবে বিডিও সাহেবকে নির্দেশ দিতেন, এমনকি সচিব, সেচমন্ত্রী এবং ডিএম, এসডিও সাহেব এই বন্যা পরিস্থিতিতে মোকাবিলার জন্য আমাদেরকে যা তা করতে বলেছেন বিডিও সাহেব, যা বসু ওখানে প্রাণ দেন, আমরা হাতে প্রাণ নিয়ে আমরা সমস্ত কাজগুলো করেছি। হাঁটু জল, কোমর জল, আমার শরীরটা এরকম হয়ে গেছিল। সমস্ত খিচুড়ি রান্না থেকে শুরু করে নৌকা পরিষেবা, এই হাসপাতাল হয়েছিল পঞ্চায়েতের সমস্ত পরিষেবাগুলো দিয়েছি। এবং যে সমস্ত খরচা করা হয়েছে সম্পূর্ণ আমাদের উত্তর চণ্ডীপুরের মেজরিটি পার্সেন্ট মেম্বারের সর্বসম্মতিক্রমে আমাদের স্যাপ নেওয়া হয়েছিল এবং সেই স্যাপের ভিত্তিতে প্রধান মহাশয়ের উপস্থিতিতে সিল স্বাক্ষর এবং মেম্বার, তারপরে সঞ্চালকের স্বাক্ষরের ভিত্তিতে সমস্ত খরচগুলো আমরা খরচ করেছি।
যেটা অভিযোগ উঠছে আপনিও নাকি এই সমস্তটাতে যুক্ত,
এটা সম্পূর্ণ কোনো রকম চক্রান্ত আছে, এই চক্রান্ত হচ্ছে ভিত্তিহীন।
কারা করছে?
মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
পাক গুপ্তচর চক্রে জড়িত সন্দেহে পাঞ্জাবে গ্রেপ্তার ইউটিউবার জসবীর সিং। জেরায় ফাঁস Pakistan sub inspector YouTuber Nasir Dhillon চালাচ্ছেন গুপ্তচর নেটওয়ার্ক। আইএসআই এর সঙ্গে সংযোগের ইঙ্গিত, লাহোর কাটিয়েছেন একসঙ্গে ১০ দিন, তদন্তে চাঞ্চল্য।
ভারতে গুপ্তচর চক্রের হদিশ ফাঁস। মূল চক্রান্তকারী পাক পুলিশের সাব ইন্সপেক্টর নাসির ঢিল্লো। জেরায় চাঞ্চল্যকর দাবি ধৃত জসবীর সিং এর। সম্প্রতি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন পাঞ্জাবের ইউটিউবার জসবীর সিং। পুলিশের জেরায় চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল পাঞ্জাবের ধৃত ইউটিউবার জসবীর সিং। পাকিস্তানি গুপ্তচর চক্র ভারতে চালাতেন পাকিস্তান পুলিশের সাব ইন্সপেক্টর নাসির ঢিল্লো। পেশায় সাব ইন্সপেক্টর হলেও তিনি একজন বিখ্যাত ইউটিউবার। ধৃত ইউটিউবার আরও জানান, নাসির পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাসিন্দা। ইউটিউবে নাসির ঢিল্লন নামে চ্যানেল রয়েছে তার। পডকাস্ট ছাড়াও ব্লগিং ও ট্রাভেলিং করতেন, সাথে দেশ বিদেশ ঘুরে তুলে ধরতেন সেখানকার খাবার ও সংস্কৃতির কথা, আর আড়ালেই চালাতেন গুপ্তচর বৃত্তি। এমনটাই দাবি অভিযুক্ত ইউটিউবার জসবীর সিং এর। পুলিশের জেরায় আরো চাঞ্চল্যকর তথ্য উঠে আসে, নাসির এই আইএসআই কর্তাদের সঙ্গে জসবীর সিং এর আলাপ করিয়ে দিয়েছিলেন। পাক গুপ্তচর সন্দেহে ধৃত জ্যোতি মালহোত্রার সঙ্গেও তার আলাপ ছিল। লাহোরে তারা একসঙ্গে ১০ দিন কাটিয়েও ছিলেন। জসবীর সিং এর জেরায় চাঞ্চল্যকর এসব তথ্য উঠে আসায় তদন্তকারীদের সন্দেহ, পাকিস্তানের প্রাক্তন পুলিশকর্মী ভারতেই পাক গুপ্তচরের নেটওয়ার্ক চালাচ্ছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।